Yo what's up guys, I am Mister Chandu FF to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসম ভিডিও গাইস। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝে গিয়েছো আজকের চ্যালেঞ্জটা কীরকম হতে চলেছে, কতটা ভয়ানক হতে চলেছে। তো গাইস আজকে আমরা করতে চলেছি মিস্টার ট্রিপল আর ভাইয়ের মতো ঘুষি দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ। তো গাইস ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখতে পাবে আমরা ভিডিওতে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে গিয়ে কী কী বিপদে পড়েছিলাম, কত রকমের ক্যারেক্টার ছিল, শান্তিনীয় ছিল, সোনিয়া ছিল, দিমিত্রি ছিল। এই এমন ক্যারেক্টারের যুগে এসে আমরা ফিস দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ করেছি। তো গাইস ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ছোট্টখাট্ট করে কমেন্ট করে দিও ভিডিওটা কেমন হয়েছে। তো গাইস বেশি বকবক না করে আজকের ভিডিও শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা টাওয়ারের উপর নামতেছি। তো গাইস ওই যে দেখো একটা প্লেয়ার টাওয়ারের উপর নামছে। তো আমরা কালারি ম্যাপে আছি, এটার কাকে চান্দু, আরে চান্দু দিমিত্রি সাইরা দিছে। দেখো এই খারাপে এখানে উঠছে, কিন্তু শান্তিনিও নেয় নাই, দিমিত্রি সাইরা দিছে। তো এটাকে আমরা কনফার্ম করে ফেলাইছি। তো আমাদের ফিস দিয়ে ফার্স্ট কিল ডান হয়ে গেছে। তো গাইস নিচে দেখতে পাচ্ছ অনেকগুলো প্লেয়ার আছে। আরে মুখের সামনে নামছে খারাপ, এখনই মেরে দিবে হেডশট। আরে এখন মারতে পারে না, একদম দরজার মুখের সামনে মেরে দিছে একটা গ্রোয়াল। তো গাইস আগে ফার্স্ট একটা মেডি মেরে নিয়ে আশেপাশে অনেকগুলো প্লেয়ার নামছে। তো অনেকগুলো টাওয়ারের উপরও নামছে, খারাপগুলো টাওয়ারের উপর থেকে ফায়ার করবো, মানে ওইগুলো প্লেয়ার থেকে আমাদের বাঁচতে হবে বেশি বেশি করে, তো সাবধানে থাকতে হইব। তো এখানে উপরে হয়তো প্লেয়ার নামছে, আরে না সব খারাপগুলোকে একদম টাওয়ারের উপর টপে আছে, আমাদের যেখানে নামছিলাম ফার্স্টে ওইখানে আছে। তো দেখা যাক আরও খারাপগুলো কোথায়। ওই যে সামনে টাওয়ার আর একটা আছে, মানে যেদিকে যেদিকে খালি টাওয়ারের উপরে প্লেয়ার, মানে শান্তিনিউ ক্যারেক্টার পাইয়া এদিক এদিক খালি উঠাউঠি করতেছে। তো এখানে কি করতে হবে, আমাদের একটা ক্যারেক্টার ইয়ে আছে, যেটা হুক গানটা আমাদের নিয়ে নিতে হইব। ওই সামনে আরও দুইটা প্লেয়ার আছে, হুক গানটা নিয়ে রাখি। আমরা এমন নিতে পারবো না কি দেখা যাক, এমন নিতে পারবো না। 100 টোকেন আছে। ওই যে আরেকটা টাওয়ারের উপরে এদিকে একদম আমরা টপ উইটে পড়ছি হুক গান মাইরা। তো এটার পিছন দিকে আমরা নামি, পিছন দিক দিয়ে নামলাম। আরে খারাপ ওই কোন দিক মারতাছে, ওই টাওয়ারের উপরে আছে ওই যে প্লেয়ার, ওই যে গ্রোয়াল মারা দেখা যাইতেছে। ওই যার একটা পাবলিক তোমরা দেখতে পাচ্ছ না কি, ওই যে একটা দেখা গেছে মাত্র। এই যে শান্তিনি একদম বসে রয়েছে চুপটি করে, এখানে একদম হেডশট মেরে দিছি। তো এখানে আমাদের তিনটা কিল হয়ে গেছে। তো এদিক দিয়ে দেখা যাইতেছে ওই যে নিচে ফায়ার দিয়েছে, তো এদিক দিয়ে যদি আমরা উঠতে পারি তাহলে ওই টাওয়ারের দিকে যেয়ে দেখবো। আর আরেকটা এখানে নামতেছে, ওই যে নেমে পড়ছে, এটা ওই যে একটু আগে যে মারলাম ওইটা। খারাপ এদিকে চাঁদ হয়েছে। আরে আমাদের যে টিম দিয়ে যাতায়াত ধরছিল একটুর জন্য আমরা বাইসে গেছি। তো আমরা ফার্স্ট আমাদের ফুল এসপিটা করে নেই। তো দেখা যাক আরও পাবলিক কোথায় আছে।
আমাদের এখানে নিচে নামতে হইব। ওই টাওয়ারের উপর একটা পাবলিক আছে, তোমরা দেখছো নাকি? ওই টাওয়ারের উপর পাবলিকটা হয়তো নাইমা পড়ছে নাকি বুঝতে পারতেছ না। ওই যে এখনো দেখা যাইতেছে, এখনো দেখলাম ওই যে উপরে দেখতেছো, দেখছো ওইখানে ওইটা বসে রয়েছে খারাপটাই। আরে মাত্র আমাদের সাথে একটা প্লেয়ার নামছিল, দেখা যাক কই নামছে। আরে একটুর জন্য আমরা ওইটাকেও মারতে পারতাম, কিন্তু একটুর জন্য মারতে পারি নাই। তো ওই টাওয়ারের উপর যদি আমাদের হুক গানটা যায় তাহলে ওইটাকে আমরা চান্দের দেশে পাঠাই দিতে পারবো। আরে কই থেকে মারতেছে আমাদের আরেকজন, মানে ওই টাওয়ারের আর আবার পাশের টাওয়ার একজন আছে, ওই যে দেখা যাইতেছে ওইখানে। মানে যেদিকে দেখতেছি খালি টাওয়ারের উপরে পাবলিক, সান্তিনীয় ক্যারেক্টার ওইটা মেয়েরা। তো আমরা এখানে কোনো মতো না ভাইগা যাই। তো আমাদের এমো লাগবো শান্তি আর হুকগানের এমো লাগবো। তারপর আমরা একটু ঘুরান দিয়ে যাই আর দেখি চান্দুকে মারতে পারি কিনা। তো গাইস আমরা অনেকখানি জায়গা ঘুরে আইছি, ওই চান্দু উপর থেকে নিচে নামছে। তো এখানে এখান থেকেও পাইতেছি না, এটার উপর ওইটা দেখি, এটার পাবলিকটা কই জন্য ভাইকে গেছে দেখলাম, এটার পাবলিকও নাই। তো এখানে উঠছি, এখানে চুপটি কইরা এটা তা উঠা পড়ি। ওই যে খারাপে খারাপে পিছন দিকে বসে রয়েছে, আমাকে দেখছে না। আমি এখানে বসছি, চান্দু আরে দুইটা ঠুয়া খাইছে তাও মরে নাই, ফার্স্ট ঠুয়ায় মরে নাই, ফার্স্ট ঠুয়া হয়তো ফ্যাক দিছে। তো নিচের দিকে আরো প্লেয়ার আছে দেখতেই পাচ্ছ। আগে আমরা হুক গান দিয়ে আমরা নেমে পড়ি একদম স্পাইডারম্যানের মতো। আমরা স্পাইডারম্যান ক্যারেক্টারটা নিয়ে আসছি, এর জন্য একটু সাহায্য হইতাছি। খারাপগুলো ওইখানে সামনে ফায়ার ফাইট করছিল দেখা গেছে। তো খারাপ দেখা যাক কোন দিক। আরে মুখের সামনে, আরে আটকা পড়ছে। আরে চান্দুর কাছে ম্যাক্স 7। চান্দু আমাদের কি আরে ওই দিক দিয়ে দৌড় পারতাছে, আমরা এর জন্য মেরা দিছি। মানে দৌড় পারতেছিল, এর মাঝখানে আমরা চান্দুকে চান্দু দেশে পাঠাই দিছি। তো গাইস মাত্র একটা দেখলাম এদিকে উপরে উঠতে, তো আমরা এটাকে ওই যে চান্দু যাই যাই দৌড় পাইরা মানে ভাইকে যাইতাছে। আরে খারাপে মাকড়সা ছেড়ে দিছি, মাকড়সায় বাঁচবে। আরে খারাপে সোজা দৌড়ই দিতে পারছে, মানে আমরা যে ওর পিছনে দৌড় পারতেছে ওর কোনো খোঁজ খবরই নাই। খারাপে কোন দিকে, আরে বেঁকে গেছে এদিক দিয়ে হয়তো বাড়ি হয়ে যাবো, এদিক দিয়ে সামনের দিকে সারপ্রাইজ। আরে খারাপ হয়ে ও পিলে পিলে ডুয়া হয়ে গেছে। মানে এখানে আমরা ওর পিছে দৌড় বেড়াইতেছি, ওই বলতেই পারে না আমরা ওর পিছে দৌড় ভাইগে আইতাছি। এর মাঝে হ্যাঁ চান্দু দোকানে বসে কি কিনতেছিল, হ্যাঁ কিছু কিনতেছিল। আরে আমাদের মাকড়সা একটা বাইচা পড়ছে ক্যারেক্টার। তো ওই যে যাইতে ইয়া করতেছে আমাদের হুকগানটা এখানে। আরে আরে আমরা অ্যাবজেল নিয়ে এসে পড়ছি ওর লুট বস থেকে। মানে গাইজ বলতেই পারি না আমরা যে অ্যাবজেল নিয়ে রাখছি। তো আমরা এখান থেকে হুক গানটা নিয়ে রাখলাম। তো আরে পাইতেছে না চান্দুর একদম ওইটা পড়ছে। ওই যে চান্দু এখানে প্যাক হয়ে বসে রয়েছে। মানে এটাও শান্তিনীয় ক্যারেক্টার, এটা কি বাইরে ক্যারেক্টার? আরে না রে, এটার কাছে ম্যাক্স 7। আরে খারাপ, আরেকটা ক্যারেক্টার ছেড়ে দিছি। ও পিলে পিলে চান্দু, আমরা ভাবছিলাম এইবার চান্দু দেশে চলে গেছি, চান্দুর কাছে ম্যাক্স 7 ছিল। মানে কি বাংলা জাতা দিয়ে দৌড়ছিল খারাপে, মানে বলা একদম মুশকিল। এমন একটুর জন্য আমরা বাইচে গেছি। তো আশেপাশে দেখা যাক, চান্দুর আমার খেলা দেখতেছে। আমাদের বেস্ট একটু রিপেয়ার কিট করে নেই। তো সামনের দিকে আরো কোথায় পাবলিক আছে, 8টা কিল হয়ে গেছে মোট।
তো গাইস আমরা আরেকটা প্লেয়ার পেয়ে গেছি, গাড়ি বাবা। তো এই খারাপের গাড়ি থেকে নামবো, আমি এখানে একটু দাঁড়ায় থাকি। আর খারাপের গাড়ি থেকে নামেই নাই। তো আমরা একটু সামনে দিয়ে একটু ঘুরান দা চান্দুকে একদম অ্যাক্সিডেন্ট করে দিতে পারি কিনা দেখা যাক। ঘুরান দেই চান্দু একদম মুখ বরাবর। আরে চান্দু এদিক এদিক বাজাইতেছে, বাজে ড্রাইভার, একদম বাজে ড্রাইভার চান্দু খারাপে। আর এ চান্দু একদম দুই গাড়ি দুই দিকে চলে গেছে, সেই লেভেলের একটা ধাক্কা হইছে। এই চান্দুকে এবার আটকাই দেই, আটকাই দিয়ে এবার ঘুষি মারি। চান্দু দেখি গাড়ি থেকে না, আরে নাইমা পড়ছে। এটা তো মাইয়া, মায়া মানুষ একটু বাজে ড্রাইভারই হয়। ওটা ওপি লেভেলের মাই গাইস, এটার কাছে শর্ট রেঞ্জের গান ছিল না, মানে আমাকে চান্দা এসে বাড়াই দিত যদি শর্ট রেঞ্জের গান থাকতো এই খারাপের কাছে। এই খারাপের কাছে প্যারাফল আর এসকেএস নিয়ে ঘুরতেছে। এই খারাপের কাছে খালি শর্ট রেঞ্জের গানটা থাকলেই হয়তো আমাকে প্রথমেই চান্দা দেশে পাঠাই দিত, ওই চান্দুর মতো ম্যাক্স 7 থাকলে। তো আমাদের আরও সামনে যাইতে হবে, আরও প্লেয়ার আছে 7টা। তো দেখা যাক আর প্লেয়ার কোথায় আছে। তো গাইস আমরা ওপি লেভেলের সুপার মেডি দেখতেছো, চান্দুর আমরা জুন পুশ দিয়ে ফেলাইতে পারবো, এত সুপার মেডি নিয়ে রাখছি। তো গাইস আমরা এসে বসি দোকানে হিটলিস্ট মারতে। তো আমরা একটা হিটলিস্ট মেরে নিয়ে নিলাম, কিনে নিয়ে ফেললাম। তো গাইস ওই সামনের ঘরে একটা দেখা যাইতেছে, ওই যে সামনের চান্দু। তো এটার কাছে দেখা যাক আমরা গাড়ি নিয়ে একটু ঘুরে যাই। আরে খারাপের কাছে স্নাইপার আছে, স্নাইপারের শব্দ পাইলাম। খারাপে আমাদের স্নাইপার লাগাইতে পারে, গাড়িতে আছে আমরা। তো আমরা এই ঘরে, আরে খারাপে লাগাইছে, বলতে না বলতে স্নাইপার লাগাই দিছে। চান্দু একটা মেডি মেনি খারাপ। এই ঘরের উপর একটা শব্দ পাইতেছি, এই ঘরের উপর একটা শব্দ পাইলাম, দেখি চান্দু আছে নাকি ঘরের উপর, নাকি আমারই শব্দ ছিল। আরে না, সত্যি সত্যি আছে। খারাপ ওই যে কোন দিক যায় বসে রইছে। আরে খারাপ ঠুয়া লাগে নাই, মানে বডি বডি দিয়ে আমরা মাইরা দিছি। চান্দুর কাছে ইউএমপি ছিল, চান্দু আমাদের অর্ধেকটা হেল খাইয়া ফেলাইছে। তো আমাদের চান্দুরা দেখতেছো সুপার মেডির একদম দোকান দিয়ে ফেলাইছে আমাদের বক্সের মধ্যে, কারণ আমরা তো কোনো এমন এই নাই, অনলি খালি মেডিকেট নিতেই আসি নিতেই আসি। তো আমাদের সব নর্মাল মেডি ফালাই দিয়ে অনলি সুপার মেডি রাখি। তো চান্দু দেখতেছো এখানে অনেকগুলো সুপার মেডি হয়ে গেছে, প্রায় 22টা অথবা 23টার মতো হয়তো আমাদের সুপার মেডি আছে। তো সামনের ঘরে আরেকটা পাবলিক আছে, ওইটাকে আমরা যাই মারতে হইব। আমরা মোটামুটি এখানে বেশ আমাদের ইয়া করে নেই হিলটা। আশেপাশে প্লেয়ার ওই দিক দিয়ে এদিক দিয়ে নাই, তো আমরা জায়গা সোজা বরাবর, মানে বুঝতে পারি না গাইস। ওই যে খারাপ টাওয়ারের উপর গাইস, ওই টাওয়ারের উপর আরেক খারাপ, মানে এটার জন্য আবার সাবধানে থাকতে হইব। এইটার উপর টাওয়ারের উপর আছে, এই ঘরের উপর একটা আছে, এটাকে দিক দিয়ে উঠবো না। টাওয়ারের উপর হয়তো আমাদের চান্দু ইয়ে করতে পারে, আমাদের হিটলিস্ট পাবলিক হয়তো টাওয়ারের উপর উঠে বসে রয়েছে। আরে এখানে ল্যান্ডমাইন নাই, আরে না ল্যান্ডমাইন ছিল, ল্যান্ডমাইন ফাটে নাই, মানে এই ঘরের উপর একটা আছে। চান্দুর কাছে ল্যান্ডমাইন ছিল, কিন্তু আমরা তো ল্যান্ডমাইন ফাটে নাই কেন বুঝতে পারি নাই। তো এদিক দিয়ে আমরা যাইতে পারবো, ওই যে খারাপ বসে রয়েছে। তো আমাদের এদিক দিয়ে যাইতে পারবো না, এদিক দিয়েও যাইতে পারতাছি না, তাহলে আমাদের গুড়ালটা ফাটাইতে হইব। তো আমরা ওই যে ছাদের উপর একটা দেখতেছ, হ্যাঁ ওই খারাপ আরে খারাপে আফজল মেরা দিছে, ছাদের উপর থেকে খারাপ আফজল মেরা দিছে। তো আমরা এদিক দিয়ে আস্তে করে ঘরের ভিতরে ঢুকে পড়ি।
আমাদের মাকড়া সারা দিছে, খারাপের কাছে MP5 আছে। আরে চান্দুকে একটু আস্তে আস্তে করে মাইরা দিলাম, আমাদের ফুল এসপি খাইয়ে দিছিল হয়তো খারাপে একদম। আমরা একটা হিলিং করে নেই। তো গাইস দেখতেছো সুপার মেডির অভাব নাই, আমাদের কাছে নর্মাল মেডি দুইটা আছে আর সুপার মেডিও আছে মোটামুটি ভালো রকমের। তো আরও তিনটা পাবলিক আছে, দেখা যাক আর তিনটা পাবলিক কোথায়। তো গাইস যে সামনে টাওয়ারের উপর একটা পাবলিক, আরে খারাপের আগে মারবো না, ওই যে সামনের দিকে আরে একটা পাবলিক মরে গেছে এই টাওয়ারের সামনে, ওই যে আমাদের সামনে আরেকটা পাবলিক আছে দেখতেছো। এই খারাপের একটা গাড়ির ধাক্কা, আরে গাড়িটা গাছের জন্য ঘুরে গেছে, খেজুর গাছের জন্য। আরে খারাপ ইয়া তো ওইটা পড়ছে, গাড়িতে ওইটা পড়ছে। আরে আমরা গাড়ি নিয়ে ফেলাই, দেখি জুনে যাইতে পারি কিনা। আরে জুন তো কাছেই। আরে খারাপেও কিল হয়ে গেছে। আরে চান্দু এটা কি হইলো গাইস, কি বলবো গাইস, মানে একদম আমরা জুনে অ্যানিমেট হয়ে গেছে, আমাদের পুরো হাত বুইয়াটা আমাদের হাতে ছিল গাইস, এরকম বুইয়া আমরা মিস করলাম গাইস। তো গাইস এই ছিল আজকের আমাদের ফিস দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ। তো গাইস যা যা ভিডিও আছে প্রত্যেকের ভিডিওতে লাইক দিয়ে যাও, চ্যানেলটা নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও, ছোটোখাটো করে কমেন্ট করে যাও, নেক্সট কি চ্যালেঞ্জ নিয়ে ভিডিও না যায় সেটাও কমেন্টে বলে যাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ গাইস।